আজ মানে আঠাশ সাত দু হাজার পঁচিশ আমাদের স্কুলে under seventeen school district volleyball টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই স্কুলটাকে সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে ছেলেমেয়েরা ছোটাছুটি করছে আর ভীষণ আনন্দ করছে। টিমগুলো সব চলে এসেছে। রাতে একটু বৃষ্টি হয়েছিল জন্য মাঠের আশপাশ দিয়ে কিছুটা জল জমে আছে। না না, যেখানে খেলবে সেখানে খুব একটা জল জমেনি, আর যেটুকু জমেছিল সেটা লাল বালি দিয়ে মোটামুটি মেকআপ দেওয়া হয়েছে। চারিদিকটা সাজিয়ে নেওয়া হয়েছে। একটু পরেই খেলা শুরু হবে। তাই স্কুলের ছাত্রছাত্রীরা মাঠের দূর দিয়ে সারিবদ্ধভাবে সুন্দর করে দাঁড়িয়ে আছে। খুব ভালো লাগছে দেখে। এটা আমাদের হেডমাস্টারমশাইয়ের রুম। চলুন মাস্টারমশাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি।
নমস্কার মাস্টারমশাই, আপনি তো তিলন হাই স্কুলের হেডমাস্টারমশাই।
নমস্কার।
আপনাদের স্কুলে আজকে ডিস্ট্রিক্ট ভলিবল টুর্নামেন্ট আজকে আয়োজন করেছেন, এই বিষয়ে আপনাকে কয়েকটি কোশ্চিন আমি করতে চাই আমাদের জানার জন্য।
করেন।
আচ্ছা, এখানে ডিস্ট্রিক্ট ভলিবল টুর্নামেন্টে কোন কোন স্কুল অংশগ্রহণ করছে, মানে কতগুলো স্কুল?
এখানে আমাদের ছটা টিম অংশগ্রহণ করছে। তার মধ্যে আমাদের নিজস্ব তিলন হাই স্কুলের একটা টিম আছে ভলিবলের আন্ডার সেভেন্টিন, আর করছে রাজু হাই স্কুল, আর এদিকে আছে নিরঞ্জন স্মৃতি বিদ্যাপীঠ আর বেলবাড়ি হাই স্কুল। এই চারটা স্কুলে এবং চারটা হচ্ছে ছেলেদের টিম আছে আর দুটো মেয়েদের টিম আছে। এই নিয়ে ডিস্ট্রিক্টের ভলিবল প্রতিযোগিতা হচ্ছে।
আচ্ছা, এটা কি ফাইনাল আজকেই হবে এখানকার?
হ্যাঁ, আজকেই ফাইনাল হবে এবং এর যে ফাইনাল হবে তারা কলকাতায় খেলতে যাবে চ্যাম্পিয়নশিপে স্কুল স্কুল ইন্টার স্কুলে হয়ে, এবং তারা সার্টিফিকেট পাবে, সেটা অনেক কাজে লাগবে।
আচ্ছা, আজকে যে খেলাটা হচ্ছে সেটা কি ইন্টার স্কুল নাকি সাব ডিভিশন, এটার ডিটেলসটা একটু যদি বলেন।
প্রথমে খেলা হয়েছে স্কুলগুলো ওয়াইজ খেলা হয়েছে। প্রথমে হচ্ছে সাব ডিভিশন অনুযায়ী খেলা হয়েছে, যে স্কুলগুলো আছে সবাই অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা স্কুল থেকে খেলা হয়ে সাব ডিভিশনের প্রথম এবং দ্বিতীয় স্থান যারা অধিকার করেছে তারা এখানে খেলছে। দুটো সাব ডিভিশন আছে আমাদের, বালুঘাট একটা গঙ্গারামপুর, মোট দুটো দুটো চারটা টিম আছে এখানে। এবং এরা এখানে যদি জিতে এবং উইনার হয় তারা কলকাতায় গিয়ে খেলবে এবং সেখান থেকে তারা ভালো জায়গায় যেতে পারে যেতে পারে।
আচ্ছা। আচ্ছা
মেয়েদের দুটো টিম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার স্কুলে এর আগে রেকর্ড আমরা শুনেছি, যেমন সৌমেন সৌমেন ডিসকাসে রাজ্য স্তরে একটা পদক পেয়েছিল।
হুম
তারপরে রিসেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে হিরেন বর্মন। আচ্ছা, হিরেন বর্মন কিসে কি স্পোর্টসে রাজ্যে গেছিলেন?
হিরণ বর্মন আমাদের স্কুল থেকে জ্যাভলিন থ্রোতে তৃতীয় স্থান অধিকার করেছে এবং রাজ্যে সেটা, হ্যাঁ, এবং এসে অলিম্পিকে কোয়ালিফাই করার জন্য প্র্যাকটিস করছে এবং পেয়েছে, কিন্তু সে এখন বর্তমানে সে
হুম হুম আচ্ছা আচ্ছা, রাজ্যের মধ্যে।
ট্রেনিংয়ে আছে, যাতে ভবিষ্যৎ তার আরো উজ্জ্বল হয় সে আশা করছি।
আচ্ছা।
আমরা স্কুল থেকে অনেকভাবে তাকে সাহায্য করার চেষ্টা করেছি, যতটা সম্ভব পারা যায় আমরা তাকে আর্থিক বা দিক দিয়ে, এমনি মনোবল দিক দিয়ে, সব দিক থেকে তাকে আমরা হেল্প করেছি।
আচ্ছা, Thank you.
এইমাত্র মাইকে ঘোষণা হলো Tilon High School versus Niranjan Ghosh স্মৃতি বিদ্যাপীঠের under seventeen school district volleyball টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই উদ্বোধনী নৃত্য দিয়ে এবং আমাদের তিলন হাই স্কুলের হেডমাস্টারমশাই সঙ্গে অতিথিদের নিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হলো আমাদের ভলিবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। পিছনে নীল জার্সি Tilon High School এবং সামনের লাল গেরুয়া নিরঞ্জন স্মৃতি বিদ্যাপীঠের ছেলেরা। তিলন স্কুলের খুদে সৈনিকরা হালকা এক্সারসাইজ করে নিয়ে একদম যুদ্ধের জন্য প্রস্তুত। চারিদিকের পরিবেশ একেবারে জমে উঠেছিল। ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গার্জেনরা সবাই খুব উৎসাহিত হচ্ছিল ছাত্রদেরকে এবং খেলাটা খুব জমে উঠেছিল। ভালো খেলছিল যে, না খেললে কি আর ডিস্ট্রিক্টে চ্যাম্পিয়ন হওয়া যায়? তিলন স্কুলের স্পোর্টসের একটা নাম আছে বটে, শুধু এবারে নয়, এর আগেও মেয়েরা ছেলেরা ভলিবলে খোখোতে চ্যাম্পিয়ন হয়েছে। তাছাড়া আমাদের সৌমেন, হিরেন এরা তো রাজ্য লেভেলে খেলতে গেছে এবং পদক নিয়ে এসছে, নিজেরা নিজের পায়ে দাঁড়িয়েওছে। আমরা তাই এদেরকে খুব উৎসাহিত করি। তাই আমাদের এই স্নেহধন্য পুত্রসম ছাত্রছাত্রীদের আমরাও খুব আগ্রহের সঙ্গে তৈরি করার চেষ্টা করি, যাতে এরা চারিদিকে একটা আলোড়ন সৃষ্টি করতে পারে, তাদের নাম যেন ছড়িয়ে যায় সব জায়গাতে। তারাও খুব চেষ্টা করে তাদের প্রিয় স্কুলের নাম, তাদের নিজেদের নাম, বাবার নাম, সমাজের নাম এবং দেশের নাম উজ্জ্বল করার। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, বৃষ্টি হয়েছিল তো আকাশটা মেঘলা, রোদ হয়নি, গরমটাও একটু কম লাগছে, তাই বাড়ি যাওয়ার কথা কেউ মনে আনছে না। খেলাটা জমে উঠেছে যে। ওহো হো, শুধু ছেলেরা নয়, আজকে ফাইনাল ম্যাচ মেয়েরাও খেলেছে। Under seventeen girls district volleyball টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ছিল, যেখানে নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠের মেয়েরা ভার্সেস মানিকর হাই স্কুলের মেয়েরা খেলেছে, যেখানে নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠের মেয়েরা উইনার হয়েছে এবং রানার্স হয়েছে মানিকর হাই স্কুলের মেয়েরা। এই যে দেখুন খেলাটা হচ্ছে, এটা একদম শেষের দিকে হয়েছে। এই খেলাটা শেষ হলেই আমাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠানটা কিন্তু আছে, কেউ যাবেন না। আর এই প্রাইজ বিতরণী অনুষ্ঠানে একটা তো হুল্লোড়ে হবেই, কারণ ছাত্ররা জিতেছে, তাও আবার ডিস্ট্রিক্টে নিজেদের মাঠে নিজেদের ঘরেই, হ্যাঁ একটা তো হুল্লোড়ে হবেই।
Tilon High School under seventeen district volleyball টুর্নামেন্টে উইনার হয়েছে এবং under seventeen girls district volleyball টুর্নামেন্টে নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠের মেয়েরা উইনার হয়েছে। তাই চলুন দেরি না করে চলে যাই আমাদের আজকের প্রাইজ বিতরণী অনুষ্ঠানে। হুল্লোরে hip hip hurray, Tilon High School hip hip hurray. সকলে মিলে একটা ফটো সেশন হচ্ছে, সকল টিচাররা একে অপরকে ডেকে নিচ্ছে। আমরা খুব আনন্দের একটা মৌসুম চলছে আমাদের। তিন তিনবারের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হওয়ার টিমের সঙ্গে লড়াই করেছে তিলন হাই স্কুলের রয়্যাল বেঙ্গল টাইগারেরা এবং জিত ছিনিয়ে নিয়েছে তারা। তাই সকলকে আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। আরও অনেক দূর এগিয়ে চলো তোমরা, স্কুলের নাম উজ্জ্বল করো, সঙ্গে সঙ্গে পরিবার, সমাজ, দশ দেশ সকলের নাম উজ্জ্বল করে তোলো।